আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন গোপালগঞ্জের রামদিয়া ফুলবাড়িয়া পয়েন্টে ঢাকা খুলনা মহাসড়কে ঘটে যাওয়া সড়ক দুর্ঘটনা। আজ সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকালেই ঘটেছে দুর্ঘটনাটি। দুর্ঘটনাটি ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জের ভুলবাড়িয়া রামদিয়া সংযোগ সড়কের পয়েন্টে অনুষ্ঠিত হয়েছে। সরাসরি মহাসড়কের ব্রিজের উপরে দেখছেন দুর্ঘটনার ফলে কারভার্ট ভ্যানটি জায়গায় উল্টে গেছে এবং অনেকাংশই ধ্বংসপ্রাপ্ত হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখছেন কিভাবে ব্রিজের উপরে
পার হয়েছি স্যার, আমরা স্যার মুকসুদপুর পার হয়ে গেছি স্যার।
দেখছেন।
ভাঙা পৌরসভার সামনে।
দর্শকবৃন্দ, স্থানটি যাতে আপনারা সঠিকভাবে নির্ণয় করতে পারেন সেজন্য এখানে থাকা সাইনবোর্ড আপনাদের দেখাচ্ছে এটা কোথায়।
আমরা যেদিন গেছিলাম সেদিন এইখানে কাজ চলতেছিল, এই কার্পেটিং গুলো
প্রথম রাস্তাতে যাচ্ছে, প্রথম রাস্তা।
মানে ওই যে নতুন কার্পেটিং করার পরে
না না, ওই দিক থেকে এটা ছাড়ার পরে আর যাইনি।
ওইটা দিয়ে যাইতাম নাকি আগে?
হ্যাঁ, আগে ওইটাতে
দেখছেন
মোড়টা সোজা করে গেছে।
পঞ্চাশ নং কোকড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাইনবোর্ড রয়েছে।
আমরা তো মনে হচ্ছে এইটা দিয়েই যাই, নাকি ওইটা দিয়ে যাইতো?
আগে স্যার ওইটাতে যেত,
এটা মূলত সরইকান্দি রামদিয়া সংযোগ সড়কের মহাসড়কের পয়েন্ট,
ওটা একটু বড় বিট ছিল, বিট।
সেদিন তো এটা দিয়ে গেলাম, এই যে বিটের আগে এই বিটটা আমরা প্রথম বিটটা দেখতে পেরেছিলাম না, মানে এটা রাত্রে ছিল।
এখান থেকে রামদিয়া যেতে হয়। দেখছেন
তাও সেদিন বললাম এক ঘন্টা ঘুমাইছে, তারপরে
এখানে থাকা আরেকটা সাইনবোর্ড আপনাদের দেখাই।
হ্যাঁ, এইটা এই জায়গায় যখন আমার উঠে দিছে তখন আমি বলছি, আমি যে জায়গায় কোথাও দাঁড়াই না স্যার, কোনো সমস্যা আছে তো?
দেখছেন পঞ্চান্ন নং ভুলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাইনবোর্ড।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, চলে।
আপনারা যাতে স্থানটি সঠিকভাবে নির্ণয় করতে পারেন।
পুলিশ স্ট্যান্ডের জায়গায় যায় বলতে কি স্যার আমি লোক তুলে রাখি আমি দাঁড়াই না, আমি বসে বসে গাড়ি পার
দেখছেন একেবারে ব্রিজের উপরে ঘটে গেছে দুর্ঘটনা। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন যাতে সকলে জানতে পারে, দেখতে পারে এবং
ও ঘুমালো, পাঁচ মিনিট ঘুমালে
দেড় ঘন্টা পরে।
দুর্ঘটনা রোধের জন্য করণীয় করতে পারে।
দেড় ঘন্টা আমি বললাম কি স্যার কষ্ট হয়ে গেছে।
এই দুর্ঘটনা রোধের জন্য যারা গাড়ির চালক তাদেরকে সবসময় সতর্ক থাকা উচিত, কিন্তু তারা সবসময় সতর্ক থাকেন না।
তারপরে যে বসে চা খেলাম তিন কাপ,
এজন্য অনেক সময় জানমাল প্রাণের ক্ষতি হয়।
ডাকলাম না,
আর গোপালগঞ্জে প্রায়ই সড়ক দুর্ঘটনা ঘটে।
ওরা ডাকছে পরে দেড় ঘন্টা পরে যে মানে গাড়ি পার করা দেখে আমার মনে হয়েছে কি যে ও।
তাই আল্লাহ আমাদের দুর্ঘটনা থেকে রক্ষা করুন, আমিন।